বহু আকাঙ্ক্ষিত একটা গাছে ফুল এসেছে, এই দেখো। শোনো, এটা এটা ডক্টর ডক্টর এটা খুলে দিতে বলেছে
আজকে নাই।
হ্যাঁ, এই যে চালটা একটু ভিজিয়ে রাখলাম, রাতে যে ভাতটা হবে অল্প করে। এই দেখো নিয়ে চলে এসেছে। মেয়ে অনেক দিন চিকেন খায়নি, সেই জন্য আজকে চিকেন নিয়ে এসেছে। যদি মাছ একটু রয়েছে সেই মাছ দিয়ে অবশ্য ওর বাবার হয়ে যাবে। তো বাবা খুব একটা চিকেন ভালোবাসে না। চলো এটা একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করি, তারপরে যা যা লাগবে সব কেটে বেটে রেডি করবো। আরও অনেক কিছুই এনেছে, যেমন ওই দেখো মধু, ডাক্তার মধু খেতে বলেছে মেয়েকে খুব, সেই জন্য মধু। আর এদিকে কি এটা এনেছে, ও মেয়ের কলা। এখানে আছে এক ট্রে ডিম। মা পেঁয়াজ রসুন এনেছে কেন? পেঁয়াজ রসুন রয়েছে ঘরে। আচ্ছা থাক, এগুলো তো নষ্ট হয় না। ও আদাও আছে। দেখ এখন এটাকে একটু ধুয়ে ঝটাপট রেডি করি, বেলা গড়িয়ে যাবে, না হলে ও বাবা যেতে যেতে টাইম চলে আসবে বাবার যাওয়ার। চলো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটি, তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকে। এখন অনেকটাই বেজে গেছে আটটার ওপরে। আমি তো দেখলে কিছু কাজ করে তারপর স্নান করে পুজোটা সেরে নিলাম, কারণ এখন মেয়েকেও তো সব কিছু একটু করে দিতে হবে, দুটো হাত ওর ওইভাবে বন্ধ, তাই জন্য পরে আর পুজো দিতে গেলে না অনেক বেলা হয়ে যাচ্ছে, মানে আমি ম্যানেজ করে উঠতে পারছি না। ভগবান তো কোনো কথা বলে না যে আমাকে এই সময় দিতে হবে, আমাকে দাও, আমার খিদে পেয়েছে, তাই সে সবচেয়ে বেশি অবহেলিত হয়ে থাকে, যেহেতু তার কোনো চাহিদা নেই। তাই দেখো এখন একটু রুটি করে নিলাম, নিয়ে এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর ওদিকে ভাত হচ্ছে, ইন্ডাকশানে ভাত বসিয়ে দিই, প্রত্যেক দিনই তাই করি, যেহেতু অফিস থাকে তাড়াহুড়ো করে। এখানে এখন বানিয়ে নেব সমস্ত কিছু, যে গরম জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই যে এটা ওর বাবা আজকে আমাকে কেটে দিয়েছে, দেখো কি সুন্দর করে কেটেছে। আমি কাটতে পারিনি কারণ আমি ঠাকুর ঘরে চলে গেছি। হ্যাঁ, যদি ওর বাবা বলতো কালকে রাতেই যে আজকে মাংস আনবে, তাহলে আমি হয়তো রাতেই যেভাবেই হোক যত রাতেই হোক শোয়ার আগে আমি কেটে রাখতাম, কিন্তু সেটাও হয়নি। একে তো কালকে পরিস্থিতি ওরকম ছিল, তাও আমি জানি পেট তো চালাতেই হবে, খেতে তো দিতে হবে, সকাল সকাল অফিসে যাবে, আমি ঠিক একটা ব্যবস্থা করতাম। কিন্তু হঠাৎ করেই দেখছি সকালে নিয়ে এসছে, তা বলছে দা আমি কেটে দিচ্ছি বসে বসে। ও কাটলো, আমি পুজোর ঘর সেরে সব করে দিয়ে এসে যে মেয়েকে এখন জাস্ট তুললাম, ওই দেখো জল খাওয়ানোর পর একটু বিস্কুট খাচ্ছে, খেয়ে নেবে এখন, এক্ষুনি চলে আসবে হয়তো ওই ইঞ্জেকশান দিতে। ওই দাদাটা ফিল আসলে আমি নিশ্চিন্ত যে সকালের ডোজটা চালু হয়ে গেলে বানা। এখন ডোজটা চালু হলেও এখন ভয় লাগছে, কারণ আমার চ্যানেলগুলো এত ডিস্টার্ব করছে, দেখলেই কালকের ব্লগে।
কী হবে বুঝতে পারছি না সারাদিনে। তা চলো আজকে ব্লগটা এখান থেকে এখন স্টার্ট করছি। আশা করি তোমরা আমার সাথে থাকবে। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। একটা আওয়াজ আসছে না, ওটা ইন্ডাকশানের আওয়াজ। তাহলে চলো ফিরছি কিছুক্ষণ পর।
সকাল সকাল ভাবলাম যে আগে রান্নাটা শেষ করে নিই আবার, তাহলে যদি মেয়েকে একটু বেশি সময় দিতে পারি। আর এই করতে গিয়ে যেই না রান্না বসিয়েছি সাথে সাথেই চলে আসলো ওই ভদ্রলোক ইঞ্জেকশান দিতে। তাই কড়াইটা পুরো তেতে উঠেছে। এই যদি অ্যালুমিনিয়ামের কড়াই হতো ঘিসতে ঘিসতে আমার হাতটা যেত, কারণ আমার হেল্পিং হ্যান্ড তো দিনে একবার আসে, সে আবার বাবু মশাই রাতের বাসনটুকুই শুধু মাজে, কারণ কড়াই তো আমাকেই মাজতে হবে। এই ভয়ের চোটে কিন্তু আমি আরও বিশেষ করে ইন্ডাকশানের কড়াইগুলোই ব্যবহার করি। ইন্ডাকশানও ব্যবহার করা যায়, এখানেও ব্যবহার করা যায়। তা আজকে যেহেতু চিকেনটা সাধারণভাবেই করব, তাই আর নতুন করে তোমাদের রেসিপিটা বলছি না, তোমরা দেখতে থাকলেই বুঝতে পারবে যে কীভাবে করছি। সাধারণ পাতি যেরকম করে চিকেনের ঝোল হয় ঠিক সেরকম। ফোড়ন দিয়ে দিলাম একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরেই দিয়ে দিলাম তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তার সাথে একটু রসুন বাটা আর একটু আদা ঘষে দিয়েছি, বাটিও নি, দিয়ে লবণ হলুদ দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা হয়ে ওঠার পরে চিকেন, আলু, পরিমাণ মতন জিরে ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর কয়েকটা সামান্য কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে হয়ে যাওয়ার পর একটুখানি ঝোল দিয়ে দিয়েছি, গরম জল আমি অবশ্য দিই, ঝোল মানেই গরম জল আমার কাছে। একটু গরম জল দিয়ে যদি রান্নায় ঝোল বানাতে চাও তাহলে দেখবে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তুমি যেমনভাবেই রান্না করো না কেন রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে যদি ঝোলটা যখন দেবে, মানে মশলাতে যখন জল এড করবে ঝোলের জন্য, তখন সেটা গরম জল হয়। গরম হোক ঈষদুষ্ণ গরম হোক, মোদ্দা কথা একটু গরম হলে পরে টেস্ট বেড়ে যায়। এই দেখো মাংসটা মোটামুটি আমার একটু একটু করে ভাজা হতে শুরু করেছে। দেখতে থাকো পুরো রেসিপিটা। আমিও ফিরছি কিছুক্ষণ পর তোমাদের সাথে অন্য একটা কথা শেয়ার করতে। আলুটা দেওয়ার পরে আর আমি মাংস নাড়তে পারছি না ওই কড়াইতে, সাথে সাথে আবার কড়াইটা চেঞ্জ করলাম। আর এখানে কড়াই মাংসও আমার হয়ে এসেছে, একটু গরম মশলা দিয়ে ঝোল দিয়ে দিলাম।
আপাতত মেয়ে এখন ফ্রেশ ট্রেশ করে সমস্ত গায়ে তেল টেল মাখিয়ে দিলাম, তেল না বডি লোশন দিলাম। ও একটু রেস্ট নিচ্ছিল শুয়ে, ওটার উপরে হাত দিয়ে রেখে রেস্ট নিয়ে টিভি দেখছিল। এখন ও ডাক্তার বললো যে এটা খুলে দিতে, এটা খুলে ফেলতে বলেছে, বুঝলি মা? মা ওই আচ্ছা শোনো, এটা এটা ডক্টর ডক্টর এটা খুলে দিতে বলেছে।
আজকে?
হ্যাঁ এখনই।
নাই রে, এটা
ওটা থাকবে মা, ওটা থাকবে, ওটা খুলে দিতে বললো।
খুলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা দুপুর বন্ধুরা, শুভ দুপুরই বলছি, কারণ এখন একটা প্রায় বাজে। আর দেখলেই যে মেয়ের হাতের চ্যানেলটা, ডাক্তার ফোন করেছিল এক্ষুনি, মানে এত ভালো মানুষ, মানুষটি নিজেও খুব কষ্ট পাচ্ছে ওর সাথে সাথে। ছবিগুলো যখন পাঠাই এবং প্রত্যেক দিন একবার রাত্রে হোয়াটসঅ্যাপ করেন, একবার দিনের বেলায় হোয়াটসঅ্যাপ করেন। এত ব্যস্ত মানুষ যে দিনে বারো চোদ্দোটা করে অপারেশন করে একা নিজে, সেই মানুষটা কি করে যে এরকমভাবে অ্যাটাচড হয়ে গেছে মেয়ের সাথে আমি বুঝতে পারি না। বলে যে মনে জোর রাখুন, ঠিক হয়ে যাবে, ও ভালো হয়ে যাবে, খালি ওর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা তার সাথে সাথে ওর ফুডটাকে ভালো রাখবেন। আমি জানি আপনারা খুব ভালো খাওয়া দাওয়া করেন, বাঙালিরা ভীষণ প্রোটিন জাতীয় জিনিস খায়, যার ফলে ইমিউনিটি পাওয়ারও বেড়ে যাবে। আপনি ওইভাবেই চলুন, আর কিছুদিন পরে তো আসছেন, আর যখনই কিছু মনে হবে সাথে সাথে আমাকে একটু জানাবেন। ওখান থেকে এতটা দূরে রয়েছেন তো, তাই জন্য আমি বারবার হোয়াটসঅ্যাপ করি আপনাকে। মানে কতটা ভালো ডাক্তার হলে পরে, মানে মানুষ হলে পরে এত ভালো একজন ডাক্তার হওয়া যায়। শুধু কিন্তু ডাক্তারই পাশ করলেই ডাক্তার হওয়া যায় না, তার সাথে সাথে হৃদয় থাকতে হয়। উনি নিজেও একজন মা, আমাকে বলছিল যে আমিও তো একজন মা, আমি বুঝতে পারছি আপনার অবস্থাটা। তা বললো যে চ্যানেলটা খুলে দিতে, কারণ এটা খুব রিস্ক হয়ে আছে, দুটো চ্যানেল এক হাতে ইনফেকশন হয়ে যেতে পারে, যেটা ইউজ হবে না সেটা থেকে আপনি খুলে দিন। তা ওটা তো আমি নিজেই করব, এর আগেরটাও আমি নিজেই খুলেছি, নিজেই খুলেই করবো, কারণ এদেরকে দিয়ে করালে এরা এত ব্যথা দেয় না, মানে কি কষ্ট পায় তখন মেয়ে, ভীষণ কষ্ট পায়। তাই আগে একটু খাইয়ে নিই, কিছু হলে দেবার উনিশ বিশ কালকে যা হয়েছে উনিশ বিশ কিছু একটা হলে তখন বেচারার আর খাওয়া হবে না দুপুরে, ওই জন্য আগে দুপুরে খাওয়াটা খেয়ে নিয়ে তারপরে ওই চ্যানেলটাকে খাইয়ে নিয়ে তারপর চ্যানেলটাকে খুলবো। আমাকে জিজ্ঞাসা করছে কে করবে শুনলেই, তা চলো ওকে আগে একটু খেতে দিয়ে নিই।
মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি, এখন ওকে আগে একটু খাইয়ে নিই, তারপরে বাদবাকি সব কাজ, আর চ্যানেলটাও তারপর খুলবো।
বহু আকাঙ্ক্ষিত একটা গাছে ফুল এসেছে, এই দেখো। এটা হচ্ছে যতটুকু আমার মনে হচ্ছে চারা এনে লাগিয়েছিলাম, ডাল কেটে এনে বাড়ি থেকে লাগিয়েছিলাম ছোটো মার কাছ থেকে, আমার ছোটো মা, ছোটো কাকি। এটা সেই রামকৃষ্ণ জবা, একদম গোলাপি গোলাপি, যেটা দুধে আলতা কালারের হয়, যেটা বহুবার এর ওর কাছ থেকে এনেছি, লাগিয়েছি, চারা কিনে এনে লাগিয়েছি, বড় গাছ, তাও বাঁচেনি। দেখা যাক কাল সকাল এই অপেক্ষার অবসান ঘটাবে।
কি হয় তোমাদের সাথেও শেয়ার করবো গাছটা। এই যে গাছটা, এটা এই গাছটা, ওপাশে আরেকটা গাছ আছে, ওটাও যে কি লাগিয়েছিলাম আমার খেয়াল পড়ছে না আর এখন। এতগুলো চারা একসাথে লাগিয়েছিলাম বালির মধ্যে, তো মনে হচ্ছে যতটুকু। এটা তো ঝুমকো জবা, এটা আমার ছোট ঠাকুমা মানে ওই কাকির যে শাশুড়ি, ছোট ঠাকুমার কাছ থেকেই আনা এই যে ঝুমকো জবা। এটা মানে একদম দেখাবো ফুটলে পরে। এটা কি নীল জবাটা না কাঠডালটা মনে করছে? যদি নীল জবাটা হয়ে থাকে তাহলে তো খুবই ভালো, আমার নীল জবার গাছটা মরে গেছে। আর ওই দেখো আমার গাছে কত মুকুল এসেছে, বাড়ির গাছে প্রত্যেকটা আম গাছের ভর্তি মুকুল, তার মানে ঝড় হবে আর সব পড়ে যাবে। অবাক কাণ্ড, এত মুকুল হঠাৎ করে আমি এবার এসে দেখছি, সেদিনও কিন্তু দেখে যাইনি। প্রচুর প্রচুর মুকুল, পড়ন্ত সূর্য। হ্যাঁ, এই হচ্ছে গোলাপ গাছ, ফুল প্রচুর ফুল এসছে, দেখো কত করি একসাথে, কতগুলো করি একসাথে, এত করি। আর এই গাছগুলো আজকে আমি রিপোর্ট করলাম বড় টবে, বোগেনভেলিয়া। এটা হচ্ছে সাদা, এটা হলুদ, একটু কমলাটে কমলাটে হলুদ, এখন নেই যেহেতু ছিলাম না, জল কম পেয়েছে, যা হয়। এটা হচ্ছে একেবারেই জল না পেলে বোগেনভেলিয়া মরে যাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। ও মিস্ত্রি দাদাদের কাপগুলো রয়েছে, নিয়ে যাবো কয়েকটা, আরও এখানে রয়েছে। এটা সাদা দেখছোই, এই যে সাদা, এটা সাদা, এটা সাদার থেকেই চারা বানিয়েছি। এই যে ওই ছোট টবগুলোতে ছিল, বড় টবে দিলাম। আর এটা হচ্ছে গোলাপ, এই কমলা। আর চলো দেখাই, এই যে এখানে আরও দুটোকে রিপোর্ট করেছি। একটা হচ্ছে লাল, এই যে লাল, এই লাল থেকেই আবার আরেকটা চারা বানিয়েছি, এটাও লাল, এটা একটু মেরুন, কিন্তু এটা যখন চারা থেকে হলো তখন দেখা গেল আর একটু ডিপ হয়ে গেছে এটা। আপাতত বড় টবে দিলাম, ওই ছোট্ট ছোট্ট টবে ছিল। এই জায়গাটা হয়ে যাওয়াতে এখানে সুবিধে হয়েছে আমার, এখানে দেওয়া যাচ্ছে গাছ। ওটা আমার পিস লিলি, এতদিন ঢা ভাঙা চোরা বাড়ি ঘরে ছিল, এখন একটা ভালো টব পেয়েছে। ওটাকে আর একটু যত্ন করার ব্যাপার আছে, আগে একটু লাগুক। আর এগুলো তোমার হ্যাঙ্গিংগুলো নামানো ছিল। এই গাছটা এবার এখনো মুকুল আসেনি, বুঝতে পারছি না কেন, কিন্তু এই দুটো গাছে অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড পরিমাণে। ওই দেখো আমার কাকা শ্বশুরকে, দাঁড়াও দেখাই, ওই দেখো গাছের যত্ন করছে আমার কাকা শ্বশুর।
এই নাও রসগোল্লা দিয়ে মুড়ি দিয়ে, তুমি ওটা খাও আর মেয়েকে এটা দিই। মহারানী, ও মহারানী ভিক্টোরিয়া, এই নাও, উঠে বসো মা, উঠে বসো, একটু উঠে বসে খাও।
এটা কে এনেছে? সুইটটা কে এনেছে?
পাপা।
না না না, ছোট দাদু, ছোট দাদু আনলো না?
মাম্মা।
মাইনা ছোট দাদু, তাহলে এটাই তো আনলো।
হ্যাঁ হ্যাঁ।
খাও। ওলে বাবা, আমি খাবো না, তুমি খাও। ভালো?
হুম।
ওলে বাবা লে।
এই দেখো কি কষ্ট করছে আমার মেয়েটা। এইভাবে হাতের নিচে মোটা একটা পিসবোর্ড দিয়ে হাতটাকে সোজা করে রাখতে হচ্ছে। ভুলবশত যদি কখন হাতটাকে ভাঁজ করে ফেলে, চ্যানেলটা সাথে সাথে খুলে যাবে, আবার শরীরের কোথায় কোথায় ফুটাবে জানি না তখন। সেই জন্য ওর বাবা আসার পর এই জিনিসটা করে। এইটা না আমি আর করতে সাহস পাই না, মানে আমার মনে আর জোর নেই এইভাবে হাতটাকে বেঁধে রাখা। তোমাদেরকেও দেখালাম যে কত কষ্ট যে করতে হচ্ছে ওকে এই জীবনে, এইটুকু সময়ে, এইটুকু জীবনেই। ভগবান ওর সমস্ত কষ্ট আমাকে দিয়ে দিক।
এই যে চালটা একটু ভিজিয়ে রাখলাম, রাতে যে ভাতটা হবে অল্প করে, রাতে যেটুকু লাগবে সেটুকুই। এখনও ধুইনি, জাস্ট ভিজিয়ে রেখে দিলাম, থাক, যখন বসাবো তখন ধুয়ে নেব। আর এই যে নিয়ে আসলাম একটু চপ, মেয়ে হঠাৎ করেই কেন যে বললো বুঝলাম না, ভালো দিন তো কমই আসে জীবনে, চাইলো মুখের উপরে, তাই নিয়ে আসলাম একটু। দেখো আলুর চপ, এই ভদ্রমহিলা খুব ভালো বানায়, নিরামিষ না এটা, এই জন্য সব দিন খাওয়া যায় না। এই যে দেখো আলুর চপ, খুব বড় বড় সাইজের আলুর চপ, পাঁচ টাকা করে এক একটা, কিন্তু সাইজগুলো বেশ বড়। চলো করি। আর এই যে আমি চা খেয়েছিলাম সন্ধেবেলায়, ওর বাবা তো দেরি করে এসছে, এখন ওর বাবা এই যে খেতেও দিয়েছিলাম ওদেরকে, ওরা খেয়ে নিয়েছে। এখন আবার একটু চা করব।
আজ হঠাৎ করে জলপাইগুড়ি থেকে আমার ছোট কাকা, কাকি আর আমার ছোট বোন এসেছিল আমার সাথে দেখা করতে। দেখা করতে এসেও আমার মেয়ের এই অবস্থা দেখে ওরা হতভম্ব, মানে এত কষ্ট পেয়েছে ওরা মানসিকভাবে, আর খালি বলছে ইস কেন আসলাম, নাতনিকে এই অবস্থায় দেখতে পেতাম না তাহলে আর। মানে বলে না আসলের চেয়ে সুদের মায়া বেশি, সত্যিই তাই। আর এখানে হাতটা ফুলে উঠেছে জন্য ওর বাবা আবার একটা মলম কিনে নিয়ে আসলো, ডাক্তার প্রেসক্রাইব করলো, সেটা নিয়ে এসে লাগিয়ে দিচ্ছে, আর লাগাতে দিচ্ছে না, দেখো কীরকম করছে। আমি ওর চ্যানেলটা খুলে দিয়েছি, তারপরেই পুরো ফোলাটা সারা হাত জুড়ে হয়ে গেল। কি আর করা যাবে। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন একটি সকাল।